আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তু দিয়ে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী 4 নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে নিচে ত্রিপদী রাশির কি করো, ঘন নির্ণয় করো। তাহলে আমরা চলো এই প্রথমত ক নম্বর অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস কত 3 এর কি করি, ঘন নির্ণয় করি। তাহলে আমরা 4 নম্বর এখানে মূলত হচ্ছে এক্স প্লাস ওয়াই প্লাস হচ্ছে কত হবে 3। তাহলে এর আমাকে কি করতে বলতেছে, ঘন নির্ণয় করতে বলতেছে। তার মানে ঘন মানে হচ্ছে তার কত কিউব, অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস 3 তার পাওয়ার কত হবে আমার হচ্ছে কিউব হবে। তার মানে আমরা হচ্ছে A plus B plus C এই অল কিউবের সূত্র কি জানি, অর্থাৎ আমরা এ প্লাস বি অল কিউবের আমরা সূত্র মূলত কি জানি, যে এই যে A plus B all cube এর সূত্র আমরা জানি যে A cube plus 3 A square B plus 3 A B square plus হচ্ছে আমরা কি জানি বি কিউব। তার মানে এটাকে আমরা এ প্লাস বির মতো করে সাজাবো। তাহলে সাজানোর জন্য আমরা কি করব, যে আমরা মনে করো যে এক্স প্লাস ওয়াই কে ধরবো হচ্ছে একটা জিনিস, আর এখানে প্লাস 3 থাকবে, তাহলে এটাকে আমরা হচ্ছে কি দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে কিউব। তাহলে অর্থাৎ এই যে এটাকে আমরা মনে করবো এ ধরবো আর এটাকে ধরবো হচ্ছে বি। তার মানে আমাদের সূত্র অনুযায়ী কি আমাদের হচ্ছে কত এ কিউব। তার মানে এ কিউব বলতে আমরা কি বুঝতেছি, মূলত হচ্ছে এই যে এক্স প্লাস ওয়াই তার উপর অল কিউব সূত্রের প্লাস, তারপর হচ্ছে 3 এ স্কোয়ার বলতে হচ্ছে কোনটা, এই যে এক্স প্লাস ওয়াই কে তো আমরা এ ধরতেছি, তার মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই তারপর স্কোয়ার ইন্টু হচ্ছে কত বি, বি বলতে হচ্ছে কত আমার 3, আবার হচ্ছে সূত্রে প্লাস, এবার হচ্ছে 3 এ, এ বলতে হচ্ছে এক্স প্লাস ওয়াই আর বি বলতে কত আমার হচ্ছে 3, তার মানে ইন্টু হচ্ছে 3-এর উপর square plus B cube, B cube মানে হচ্ছে 3, তার উপর আমরা কি দেবো কিউব দেবো। তাহলে এখানে আমাদের কি পাবো, দেখো আবার হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা আবার কিন্তু হচ্ছে এ প্লাস বি অল কিউবের সূত্র পড়লো। তাহলে এ প্লাস বি অল কিউবের সূত্র আবার হচ্ছে কি এ কিউব, এ কিউব বলতে হচ্ছে X cube plus 3 X square Y plus 3 X Y square plus হচ্ছে কি হবে ওয়াই কিউব হবে। আর এই 3 আমার হচ্ছে প্লাস, অর্থাৎ হচ্ছে 3 তিরিকে কত হবে 9, আর এই যে X plus Y all square সমান সমান লিখতে পারবো যে এক্স স্কোয়ার প্লাস, অর্থাৎ এই যে এটা সমান সমান X square plus 2 X Y plus হচ্ছে কি হবে ওয়াই স্কোয়ার।
আবার প্লাস এখানে মূলত আমাদেরকে কত আসবে, এই যে 3-এর উপর স্কোয়ার করলে 9, আর 9 দ্বারা আমরা 3কে গুণ করলে 3 নং কত হবে 27, আর এখানে থাকতেছে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর প্লাস আমার হচ্ছে 3-এর উপর কিউব করলে হচ্ছে আসবে কত 27 আসবে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, মূলত এই যে x cube plus 3x square y plus 3x y square plus y cube plus, এইবার 9 দ্বারা যদি আমরা গুণ করি তার মানে কি 9x square plus 9 দুখানে 18, 18 এক্স ওয়াই প্লাস হচ্ছে 9 ওয়াই স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 27 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তার মানে কি হবে 27 এক্স প্লাস 27 ওয়াই প্লাস কত হবে আমার 27। তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার। তার মানে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এটা করলাম। এবার তারপরে দেখো আমাদের খ নম্বরে কি বলতেছে যে 2x plus 3y minus হচ্ছে কি z। তো চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের এবার হচ্ছে খ নম্বর। তাহলে খ নম্বর আমাদের দেওয়া ছিল যে 2x plus 3y minus কত z। তার মানে যেহেতু আমাকে ঘন নির্ণয় করতে বলতেছে তার মানে কি 2x plus 3y minus z তার উপর কি হবে আমার কিউব হবে। তাহলে আমরা এটাকে আবারও আমরা কি করব সূত্র আকারে নিয়ে আসবো, অর্থাৎ হচ্ছে এই যে 2x plus 3y এটাকে ধরবো হচ্ছে a R minus z কে ধরবো হচ্ছে b। তাহলে আমরা এই যে a minus b all কিউবের আমরা সূত্র কি জানি যে a minus b তারপর অল কিউব, তার সমান সমান লিখতে পারি যে a cube minus 3a square b plus 3 a b square minus হচ্ছে কি বি কিউব। তার মানে আমরা এই যে এটাকে ধরবো মূলত হচ্ছে এ আর জেড কে ধরবো মূলত হচ্ছে কি বি। তো তাহলে আমাদের সূত্র অনুযায়ী দেখো এ কিউব বলতে হচ্ছে 2x plus 3y তার উপর হচ্ছে কত কিউব, সূত্রে মাইনাস 3 ইন্টু এ স্কোয়ার বলতে হচ্ছে 2x plus 3y তারপর স্কোয়ার ইন্টু বি বলতে হচ্ছে কত z plus 3a, অর্থাৎ এ বলতে এখানে হচ্ছে কত 2x plus 3y আর বি বলতে হচ্ছে z তার উপর কি স্কোয়ার প্লাস সরি মাইনাস হবে, এটা মাইনাস কি হবে জেড কিউব হবে, অর্থাৎ বি কিউব মানেই তো হচ্ছে কি আমার জেড কিউব, তাহলে মাইনাস জেড কিউব।
তাহলে এইবার দেখো আবারও আমাদের হচ্ছে এই যে এটা কিন্তু আবার হচ্ছে সূত্র পড়লো যে এ প্লাস বি অল কিউবের সূত্র। তাহলে এ প্লাস বি অল কিউবের সূত্র আমরা কি জানি যে A plus B all cube সমান সমান আমরা কি জানি যে A cube plus 3 A square B plus 3 A B square plus হচ্ছে আমার কত বি কিউব। তার মানে আমাদের যদি এ এখানে এ বলতে হচ্ছে 2x, অর্থাৎ 2x তার উপর কি হবে আমার কিউব প্লাস এই যে 3, তারপরে হচ্ছে এ স্কোয়ার, এ বলতে হচ্ছে কি এই যে 2x তার উপর স্কোয়ার ইন্টু বি বলতে হচ্ছে 3y plus 3ab square, অর্থাৎ 2x into 3y তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে বি কিউব, অর্থাৎ 3y তার উপর হচ্ছে আমার কি আসবে কিউব আসবে। এইবার তারপরে আমরা দেখো এখানে জেড দ্বারা যদি আমরা 3 কে গুণ করি তাহলে আমাদের কি আসবে যে মাইনাস 3z। আর এইবার তুমি যদি কাকে এই এটাকে যদি square plus A plus B all square সূত্র দাও তার মানে তোমাদের এখানে আসবে কি যে সেকেন্ড ব্র্যাকেট 2x square plus সূত্রে 2a বলতে হচ্ছে 2x, B বলতে হচ্ছে 3y, অর্থাৎ আমরা এই যে এতটুকুর কাজ করতেছি, প্লাস হচ্ছে 3y তারপর কি হবে অল স্কোয়ার। এইবার এই প্লাস এই যে জেড স্কোয়ার দ্বারা আমি যদি 3 কে যদি গুণ করি তার মানে কি আসবে হচ্ছে 3z square, আর এখানে মূলত থাকবে হচ্ছে আমাদের 2x plus কত থাকবে 3y, তাহলে প্লাস 3y, তাহলে 2x plus 3y আর মাইনাস কি থাকতেছে আমার জেড কিউব থাকতেছে। এইবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে আমরা এইবার দেখো যে 2x এর উপর কিউব করলে কি আসবে, অর্থাৎ 2x তারপর কিউব মানে আমরা লিখতে পারবো হচ্ছে 2 এর উপর কিউব ইন্টু হচ্ছে x এর উপর কিউব, তার মানে আমরা লিখতে পারবো যে 8x cube. তাহলে আমরা যদি 8x cube লিখি তাহলে কি হবে 8x cube, তারপর আমাদের কত আসবে এ প্লাস এখানে হচ্ছে এই যে দেখো 2 এর উপর স্কোয়ার করলে আমার 4, অর্থাৎ 3 4 12, অর্থাৎ এটা মূলত আসবে হচ্ছে 3 ইন্টু 4x square into হচ্ছে কত 3y, আবার হচ্ছে প্লাস এটা আসবে কত আমাদের এই 3 ইন্টু 2x into আমাদের কত আসবে 9y square plus আমাদের হচ্ছে 3 এর উপর যদি কিউব করি তার মানে আমাদের কত আসবে 27, আর y এর উপর কিউব করলে কি আসবে y cube. তারপরে আমাদের দেখো এখানে কি রয়েছে মাইনাস তাহলে মাইনাস এইবার দেখো এখানে হচ্ছে কি রয়েছে 3z, আর এটাকে যদি আমরা করি তাহলে কি আসবে 4x square plus এখানে হচ্ছে 2 দুগুণে 4, 3 4 কত হবে 12, 12y plus হচ্ছে 9y square, আবার হচ্ছে প্লাস এই 3 দ্বারা যদি আমি 2x কে যদি গুণ করে দেই তাহলে আমাদেরকে কত আসবে, তাহলে আসবে মূলত হচ্ছে 3 দোকানে 6x z square, আবার হচ্ছে প্লাস এখানে হচ্ছে 3 তিরিকে কত আসবে 9 y z square minus হচ্ছে কি হবে আমার হচ্ছে জেড কিউব হবে। তাহলে এটাকে যদি আমরা ফাইনালি একদম লিখতে চাই তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা এখান থেকে পাবো মূলত হচ্ছে 8x cube plus এই 3 4 12, 3 12 কত হবে আমার 36, অর্থাৎ 36 x square y plus এখানে হচ্ছে 9 দুগুণে 18, 3 18 কত হয় আমার হচ্ছে 54, অর্থাৎ 54 ওয়াই স্কোয়ার, তার মানে এখানে 54, সরি এটা 54 আমাদের কত হবে 54 এক্স ওয়াই স্কোয়ার, তার মানে এটা হবে মূলত হচ্ছে 54, আমাদের তো এখানে তো এক্স রয়েছে, এই যে এক্স, তার মানে এক্স ওয়াই স্কোয়ার, তারপরে মূলত হচ্ছে 27 ওয়াই কিউব মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, এই যে 3 4 12, 12 আমাদের হচ্ছে এক্স স্কোয়ার কি আসবে জেড, আবার হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 3 12 কত হয় 36, তাহলে ওয়াই জেড, আবার প্লাস মাইনাসে মাইনাস 3 নং কত হবে 27, মূলত হচ্ছে ওয়াই স্কোয়ার কি আসবে জেড আসবে। তারপরে আমাদের হচ্ছে এই যে প্লাস কত রয়েছে plus 6 z square plus 9 y z square, এটা হচ্ছে সরি এটা মূলত হচ্ছে 9 ওয়াই জেড স্কোয়ার মাইনাস হচ্ছে কি আসবে আমার জেড কিউব, অর্থাৎ এটাই মূলত আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের এই গ নম্বরে কি বলতেছে, যে গ নম্বরে আমাদের বলতেছে যে x square plus 3x plus 5, তাহলে আমরা এইটা এবার করে ফেলবো। তাহলে আমরা এবার হচ্ছে গ নম্বর যে x square plus 3x plus 5, তাহলে আমাদের হচ্ছে গ, তাহলে x square plus 3x plus রয়েছে আমার হচ্ছে কত 5, তার মানে এইটারও আমরা কিউব করব, মানে হচ্ছে কি x square plus 3x কে আমরা ধরবো হচ্ছে কত এ ধরবো, আর 5 কে ধরবো হচ্ছে বি। তার মানে এইবার তাহলে x square plus 3x plus হচ্ছে কত 5, এর উপর হচ্ছে কি আমার কিউব। তাহলে এটাকে ধরবো এবার হচ্ছে এ, আর 5 কে ধরবো মূলত হচ্ছে বি। তার মানে আবারও যদি আমরা কি দেই যে a plus b all cube যদি সূত্র দিই, আমরা কি জানি যে a cube plus 3a square b plus 3a b square plus হচ্ছে আমার হচ্ছে কি বি কিউব। তাহলে আমরা যদি এই সূত্র এবার অ্যাপ্লাই করব, তার মধ্যে এ বলতে এখানে মূলত হচ্ছে x square plus 3x তার উপর হচ্ছে কিউব প্লাস সূত্রে 3a square, এ বলতে হচ্ছে x square plus 3x তারপর স্কোয়ার, আর বি বলতে হচ্ছে কত আমার 5 প্লাস 3a b square, অর্থাৎ x square plus 3x into কত 5 এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে 5, তার উপর আমাদের কত আসবে কিউব, অর্থাৎ বি কিউব। এইবার এতটুকু কিন্তু আবার হচ্ছে a plus b whole square সূত্র পড়লো, তার মানে এতটুকু যদি আবার আমরা সূত্র দিই তাহলে এখানে আমাদের আসবে মূলত হচ্ছে এ কিউব অর্থাৎ এক্স স্কোয়ার তার উপর কিউব প্লাস সূত্রে 3 এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার তার উপর আবার স্কোয়ার ইন্টু হচ্ছে বি হচ্ছে কত 3x plus 3 a, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে হচ্ছে 3x তার উপর স্কোয়ার প্লাস আমার কত আসবে 3x তার উপর কত আসলো আমার কিউব আসলো। এইবার তাহলে আমাদের হচ্ছে 3 5 কত আসবে 15, অর্থাৎ এখানে আসলো 15, আর এখানে আসছে হচ্ছে x square plus 3x তার উপর কত আসবে স্কোয়ার। তারপর আমাদের মূলত এখানে কত আসবে এই যে প্লাস 3 ইন গুণন আমাদের হচ্ছে 5 5 কত আসবে 25, আর ইন্টু কত হচ্ছে x square plus 3x plus 5-এর উপর কিউব করলে কত 125। তাহলে এইবার আমরা কি লিখতে পারি এটাকে, যে এই যে এক্স এর পাওয়ার উপর পাওয়ার থাকলে আমার গুণ হয়ে যাবে, অর্থাৎ 3 দুগুণে কত হবে 6, অর্থাৎ এক্স টু the পাওয়ার কত 6 প্লাস আমাদের এখানে কত আসবে এই 3 তিরিকে কত 9, তাহলে x to the power 4 R into আবার কত রয়েছে আমার এক্স রয়েছে, আবার প্লাস এখানে হচ্ছে মূলত এই যে 3 এক্স স্কোয়ার, আবার এটাকে করলে মূলত আমাদের আসবে কত হচ্ছে 9 এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 27 এক্স কিউব প্লাস এইবার দেখো আমাদের হচ্ছে যেখানে রয়েছে কত 15 আর এটাকে যদি আমরা সূত্র দিই, অর্থাৎ এটা আমাদের হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তার মানে এ স্কোয়ার, স্কোয়ার বলতে হচ্ছে এ তারপর স্কোয়ার প্লাস সূত্রের 2, এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার, বি বলতে হচ্ছে কত 3x plus হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ 3x তারপর কত স্কোয়ার, আবার হচ্ছে প্লাস এখানে আমাদের কত আসবে 3 25 কত আসবে আমাদের হচ্ছে 75, আর এখানে রয়েছে আমার x square plus 3x plus কত হচ্ছে 125। এইবার তারপরে আমাদের এখানে কত আসবে, তাহলে এইবার আমরা লিখতে পারবো যে এখানে x to the power 6 plus 9x to the power 4, sorry x to the power 5 হবে এটা, কারণ এখানে একটা 4 আর একটা x, তার মানে কত হবে x to the power 5, তারপরে প্লাস হচ্ছে 3 নং কত হবে 27, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার করলে তোমার x to the পাওয়ার কত 4 প্লাস হচ্ছে 27 এক্স কিউব প্লাস এই 15 দ্বারা যদি তুমি গুণ করে দাও কত আসবে, তার মানে এটা হচ্ছে এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার, তার মানে কত আসবে, আচ্ছা এটাকে আমরা একটু আরেকটু ছোট করি, তাহলে 15 আমাদের মূলত এখানে x to the power 4 plus এখানে হচ্ছে 3 দোকানে 6 এক্স কিউব প্লাস আমাদের এখানে আসবে মূলত হচ্ছে 9 এক্স স্কোয়ার আর প্লাস এই 75 দ্বারা যদি আমরা দিই তার মানে 75 কত এক্স স্কোয়ার, আর 75কে যদি আমরা 3 দ্বারা যদি কি করি গুণ করে দিই, তাহলে এইবার 75কে যদি আমরা 3 দ্বারা গুণ করে দিই তাহলে আমাদের কত আসবে, মূলত আসবে হচ্ছে 225, তাহলে কত আসবে 225 এক্স প্লাস কত আসবে আমাদের হচ্ছে 125। এইবার তারপর আমরা এটাকে কিভাবে লিখতে পারবো যে x to the power 6 plus 9 x to the power 5 plus 27 x to the power 4 তারপরে প্লাস এখানে 27 এক্স কিউব, তারপরে আমরা লিখতে পারবো কত, তারপরে এখানে প্লাস কত হচ্ছে আমাদের 15 x to the power 4 plus এই 15 দ্বারা তুমি যদি হচ্ছে 6কে যদি গুণ করো তার মানে আমাদের কত আসবে 90, আমাদের হচ্ছে 90 কত আসবে এক্স কিউব প্লাস তুমি 15 দ্বারা যদি হচ্ছে 9কে আবার গুণ করো তার মানে কত আসবে 135, 135 কত আসবে এক্স স্কোয়ার তারপরে তো আমাদের আছে এখানে কত এই যে 75 এক্স স্কোয়ার, তারপরে আছে প্লাস হচ্ছে 225 এক্স প্লাস আছে হচ্ছে 125। এইবার আমরা এটাকে কিভাবে লিখতে পারি, তাহলে আমাদের ফাইনাল ইকুয়েশন কি হবে x6 plus 9 x to the power 5 plus দেখো এখানে আছে কত 27 আর এখানে মূলত হচ্ছে 15, তার মানে এই দুটোকে যদি আমরা যোগ করি তার মানে 27 আর 15 যোগ করলে আমার 42, অর্থাৎ হচ্ছে 42 x to the পাওয়ার কত হবে 4 প্লাস তারপরে মূলত হচ্ছে এখানে রয়েছে 27 এক্স কিউব আর এখানে রয়েছে আমার হচ্ছে 90 এক্স কিউব, তার মানে মোট আমাদের কত আসবে 117 এক্স কিউব, তার মানে 117 এক্স কিউব। তারপরে আমাদের হচ্ছে এখানে 135 এক্স স্কোয়ার আর এখানে 75 এক্স স্কোয়ার, তার মানে আমরা যোগ করলে আমাদের কত আসবে 210 এক্স স্কোয়ার। তারপরে এক্স রয়েছে হচ্ছে কত এই যে 225 এক্স প্লাস রয়েছে মূলত হচ্ছে 125, তার মানে এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমাদের আরেকটা মূলত রয়েছে সেটা হচ্ছে কত আমাদের হচ্ছে ঘ নম্বর আমাদের কি কি বলতেছে যে x y plus z minus 3, অর্থাৎ এর এবার কি করবো আমরা ঘন নির্ণয় করবো। চলো তাহলে আমরা ঘ নম্বরটা একটু করে ফেলি। তাহলে এবার আমাদের হচ্ছে ঘ, তাহলে আমাদের দেওয়া ছিল কি যে x y plus z minus কত হচ্ছে 3। তাহলে এইবার আমরা কি করব ঘন করবো, অর্থাৎ x y plus z minus হচ্ছে 3, এর উপর হচ্ছে কি করব আমরা হচ্ছে কিউব করব। তাহলে কিউব করলে আমরা এইবার কি করব যে এইবারও আমরা হচ্ছে এক্স ওয়াই প্লাস জেড আর এখানে হচ্ছে কত মাইনাস 3, এবার তার উপর হচ্ছে আমরা কি করব এবার কিউব দিয়ে দেব। তাহলে এইবার আমরা এটাকে ধরবো হচ্ছে এ আর এটাকে ধরবো হচ্ছে আমরা হচ্ছে বি, তার মানে হচ্ছে এ মাইনাস বি এর উপর কি দেবো হচ্ছে কিউব দেবো। তাহলে আমরা এই সূত্র কি জানি যে a cube minus 3 a square b plus 3 a b square minus কি আসবে আমার হচ্ছে বি কিউব আসবে। তাহলে এইবার সূত্র অনুযায়ী আমাদের হচ্ছে এ কিউব মানে হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে জেড, তার উপর হচ্ছে কি দিব কিউব মাইনাস সূত্রে 3 এ স্কোয়ার বলতে হচ্ছে আমার হচ্ছে কত এক্স ওয়াই প্লাস জেড, তার উপর হচ্ছে স্কোয়ার ইন্টু বি বলতে কত আমার হচ্ছে 3 প্লাস এই যে 3 এ বলতে হচ্ছে কত আমার এক্স ওয়াই প্লাস কত জেড, আর বি বলতে কত 3 তারপর হচ্ছে স্কোয়ার।
আর মাইনাস বি কিউব বলতে হচ্ছে আমার থ্রির উপর কত আসবে কিউব আসবে। তার মানে এটা দেখো যে আবার হচ্ছে a plus b whole square সূত্র, তাহলে a plus b whole square সূত্র যদি আমরা দিই তাহলে আমরা কি জানি যে এক্স ওয়াই তার উপর কি আসবে কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার, স্কোয়ার বলতে হচ্ছে এক্স ওয়াই তার উপর হচ্ছে স্কোয়ার ইন্টু বি বলতে হচ্ছে কত জেড প্লাস হচ্ছে থ্রি এ, এ বলতে হচ্ছে X Y into B square, B square বলতে হচ্ছে জেড এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে আমার কি আসবে বি কিউব বলতে হচ্ছে জেড কিউব। এবার মাইনাস এখানে হচ্ছে তিন তিরিকে কত আসবে 9, তাহলে এখানে কি থাকতেছে এক্স ওয়াই প্লাস জেড তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে এবার তিন তিরিকে 9 আর 9 দ্বারা 3কে যদি আমরা গুণ করি তাহলে আসবে 27, অর্থাৎ 27। আমার এখানে কি দেখবে যে এক্স ওয়াই প্লাস হচ্ছে জেড মাইনাস কত হচ্ছে আমার এই 27। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, মূলত এটাকে লিখতে পারবো যে আমরা হচ্ছে x cube y cube plus এখানে হচ্ছে আমরা লিখতে পারবো যে 3 x square y square into কত হচ্ছে জেড। তারপরে আমরা লিখতে পারবো কত যে এখানে মূলত হচ্ছে 3 x y z square plus মূলত হচ্ছে কত জেড কিউব এই যে মাইনাস 9। তাহলে এটা কত কি সূত্র পড়বে, তার মানে এটা সূত্র পড়বে মূলত হচ্ছে a plus b whole square অর্থাৎ হচ্ছে এক্স ওয়াই তারপর স্কোয়ার প্লাস সূত্রের 2, তারপরে রয়েছে হচ্ছে আমাদের, আচ্ছা এটাকে আমরা যদি একটু পরে লিখি তাহলে প্লাস, তাহলে আমাদের এখানে আসবে মূলত হচ্ছে প্লাস সূত্রের 2 এ বলতে হচ্ছে কত আমার এক্স আর বি বলতে কত জেড, অর্থাৎ x y into z plus হচ্ছে কত জেড স্কোয়ার। তারপরে প্লাস এখানে 27 দ্বারা যদি গুণ করি তাহলে 27 কত এক্স ওয়াই প্লাস 27 কত জেড মাইনাস কত হবে জেড। তাহলে আমরা এইবার লিখতে পারবো এটাকে যে x cube y cube plus 3 x square y square z plus 3 x y z square plus কত হবে জেড কিউব মাইনাস, তুমি যদি তাহলে এটাকে আবারও যদি আমরা হচ্ছে 9 এটাকে লেখা যায় x square y square plus এখানে হচ্ছে 2 x y z plus কত হবে আমার জেড স্কোয়ার প্লাস 27 এক্স ওয়াই প্লাস 27 কত জেড মাইনাস কত 27। তাহলে এইবার আমাদের যে ফাইনাল ইকুয়েশন আসবে এখান থেকে আমাদের যে ফাইনাল ইকুয়েশনটা আসবে সেটা কেমন আসবে যে এখান থেকে হচ্ছে কত x cube Y cube plus 3 x square y square কত জেড, তারপরে আসবে মূলত হচ্ছে আমাদের plus 3 x y z square plus z cube minus, তুমি যদি 9 দ্বারা যদি গুণ করে দাও তোমার 9 x square y square minus 9 দোকানে কত হবে 18 এক্স ওয়াই জেড, আবার minus 9 z square plus 27 x y plus 27 কত জেড মাইনাস কত হচ্ছে 27। তার মানে এটাই আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।